আপনি কি জানেন কোন সবজি খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়? চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হতে পারে? জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনেই কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক উপকারী? অপশনস বোয়াল মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ইলিশ মাছ। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হতে পারে? অপশনস দুধ, বিস্কুট, চিনি নাকি রুটি? সঠিক উত্তর চিনি। প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? অপশনস দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তর তিরিশ মিনিট। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশনস ইন্দোনেশিয়া, ভারত, জাপান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। বাংলাদেশের কোন শহরকে সিটি অফ লন্ডন বলা হয়? অপশনস ময়মনসিংহ, সিলেট, ঢাকা নাকি ফরিদপুর? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অপশনস লেবু, হলুদ, আদা নাকি টমেটো? সঠিক উত্তর আদা। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? অপশনস হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন নাকি হিলিয়াম? সঠিক উত্তর নাইট্রোজেন। কোন আঙ্গুর খেলে ষাট বছরেও কিডনির ক্ষমতা অটুট থাকবে? অপশনস সবুজ আঙ্গুর, বেগুনি আঙ্গুর, লাল আঙ্গুর নাকি কালো আঙ্গুর? সঠিক উত্তর লাল আঙ্গুর। শরীরে কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশনস পায়ের বুড়ো আঙ্গুলে, পায়ের পাতায়, নাভিতে নাকি কপালে? সঠিক উত্তর পায়ের বুড়ো আঙ্গুলে। জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনেই কমে যায়? অপশনস গুড়, দুধ, রসুন নাকি আদা? সঠিক উত্তর আদা। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? অপশন যুক্তরাজ্য, চীন, আমেরিকা নাকি ভারত?
সঠিক উত্তর আমেরিকা। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দিবেন। ধন্যবাদ। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? ফিনল্যান্ড, ঘানা, ভুটান নাকি ডেনমার্ক? সঠিক উত্তর ডেনমার্ক। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? অপশনস আপেল, লেবু, খেজুর নাকি কমলা? সঠিক উত্তর কমলা। প্রতিদিন আপেল খেলে শরীরের কোন অঙ্গের রোগ ভালো হয়ে যায়? অপশনস কিডনি, ফুসফুস, লিভার নাকি হাঁপানি? সঠিক উত্তর লিভার। কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হতে পারে? অপশনস কুকুর, বিড়াল, ছাগল নাকি গরু? সঠিক উত্তর কুকুর। খালি পেটে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশনস বাদাম, কলা, আপেল নাকি কমলা? সঠিক উত্তর বাদাম। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? অপশনস আমলকি, স্ট্রবেরি, লেবু নাকি আমড়া? সঠিক উত্তর আমড়া। কোন সবজি খেলে তিনশো রকমের রোগ ভালো হয়? অপশনস লাল আলু, টমেটো, সবুজ ডাঁটা নাকি সজনে ডাঁটা? সঠিক উত্তর সজনে ডাঁটা। কোন শাক খেলে হাড় অনেক মজবুত হয়? অপশন পালং শাক, কলমি শাক, লাল শাক নাকি মূলা শাক? সঠিক উত্তর কলমি শাক। সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়? অপশনস কফি, চা, পানি নাকি দুধ? সঠিক উত্তর চা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়? অপশনস ব্রাজিল, ভারত, নেপাল নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর ভারত। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশনস কফি, টক দই, আপেল নাকি দুধ? সঠিক উত্তর দুধ। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশনস অ্যালোভেরা, লেবু, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তর লেবু। প্রিয় বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।